পিলখানা হত্যাকাণ্ডে ধরা খেলেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। গোপন তথ্য ফাঁস করল দর্জি আনিসুর রহমান। বিডিআরের ইউনিফর্ম পরে ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে ফিলিং মিশনে অংশগ্রহণ করেন সোহেল তাজ। এবং সর্বশেষ জানাবো -4 সম্পূর্ণ, হাসিনা, খালেদা, তারেক জয় থাকবেন না রাজনীতিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা শুরু থেকেই জড়িত থাকার বিষয়টি অস্বীকার করে এসেছেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। অথচ অভিযোগ ছিল পিলখানা ট্র্যাজেডির ঘটনার পরিকল্পনায় যুক্ত ছিলেন তিনিও। যদিও সোহেল তাজের পক্ষ থেকে দাবি করা হয় ঘটনার সময় তিনি দেশের বাইরে ছিলেন, অথচ তার বিষয়ে ভিন্ন চিত্র উঠে এসেছে সেই নৃশংস হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদনে। হত্যাকাণ্ডের সপ্তাহখানেক আগেই অর্থাৎ 17 ফেব্রুয়ারি সোহেল তাজ বিডিআর ইউনিফর্ম তৈরি করতে দেন। পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের তদন্তে বর্তমানে অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে ৮ নম্বর কয়েদি সাক্ষী হাবিলদার জসিমউদ্দিন খান এবং দর্জি আসিফুর রহমান আকাশের জবানবন্দিতে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তদন্ত প্রতিবেদনে উঠে আসে 2009 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুটি গাড়ি পিলখানায় এসে বিডিআর সৈনিকদের জন্য বরাদ্দকৃত ইউনিফর্মের ৯ থান কাপড় নিয়ে যান। এই সময় ভান্ডারের দায়িত্ব পালনকারী হাবিলদার জসিমউদ্দিনের সাক্ষ্য অনুযায়ী আনুমানিক সকাল 10টা থেকে 11টার দিকে দুইটি গাড়ি ভান্ডারের গেটে এসে হর্ন দেয় এবং দায়িত্বরত সিপাহীকে গেট খুলে দিতে বলে। তাদের পরিচয় জানতে চাইলে তারা বলেন তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসেছেন। গাড়ি ঢুকিয়ে দুজন সিভিল অফিসার নামেন এবং তখন ভান্ডারে কর্তব্যরত অফিসারদের সাথে কথা বলেন। কথা বলে তারা ফেরত এলে সুবেদার ইসহাক ভান্ডার খুলে ৯ থান নতুন ইউনিফর্মের কাপড় তাদের কাছে হস্তান্তর করেন। হাবিলদার জসিমউদ্দিনের সাক্ষ্য অনুযায়ী এসব কাপড় প্যারেডের জন্য নিয়ে আসা হয়েছিল এবং তখনও এই কাপড় সৈনিকদের জন্য ইস্যু করা হয়নি। হাবিলদার জসিমউদ্দিন যখন এরকম একটি ঘটনা নিয়ে ভান্ডারের সুবেদার ইসহাককে জিজ্ঞাসা করে কাপড় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তখন তিনি জানান এইসব কাপড় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নেওয়া হচ্ছে এবং তারা বিডিআরের ইউনিফর্ম পরে প্যারেড দেখতে আসবেন। এরকম নজিরবিহীন একটি ঘটনা শুনে হাবিলদার জসিম বিষয় প্রকাশ করলে সুবেদার ইসহাক তাকে বলেন, বাবারে, উপরের দিকে তাকায়ও না, নিচের দিকে তাকাও। এদিকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের জন্য বিডিআর ইউনিফর্ম তৈরি করা হয়। বিডিআর সদর দপ্তরে কর্মরত দর্জি আসিফুর রহমানের সাক্ষ্য অনুযায়ী 17 ফেব্রুয়ারি 9 তারিখে তিনি তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জন্য ইউনিফর্ম বানাতে তার অফিসে যান এবং তার শরীরের মাপ নিয়ে আসেন। সোহেল তাজের ইউনিফর্ম বানানোর জন্য 17 রাইফেল ব্যাটালিয়নের মেজর মোস্তাক তাকে নির্দেশ দেন। ইউনিফর্মের জন্য মাপ নিতে বিডিআর হত্যাকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ডিএডি তৌহিদ আকাশকে সোহেল তাজের অফিসে নিয়ে যান। সেখানে সোহেল তাজের শরীরের মাপ নিয়ে তার কিছুদিন পরে তিনি ইউনিফর্ম তৈরি করে সোহেল তাজের অফিসে পৌঁছে দেন। আকাশের সাক্ষ্য অনুযায়ী ইউনিফর্মে কোনো র্যাঙ্ক লাগানো হয়নি, কিন্তু ডিপ সাইজ ছিল। ইউনিফর্ম পৌঁছে দেওয়ার দিন আকাশের সাথে সোহেল তাজের দেখা হয়নি। আকাশ আরও জানান যে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ প্যারেড দেখতে আসবেন বলে তার নিজের জন্য একটি ইউনিফর্ম বানাচ্ছেন। এমন অভূতপূর্ব ঘটনা অন্যান্য অফিসাররা জানতে পারলে তাদের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয় এবং তারা অনেকেই ইউনিফর্মটি দেখতে আসেন, যেমন হত্যাকাণ্ডে শহীদ কর্নেল আনিস এবং কর্নেল হুমায়ুন। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। গত 30শে নভেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেন কমিশন। তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের আগে ভারতীয় পক্ষের সঙ্গে বৈঠকের পুরো পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং সমন্বয়ের জন্য শেখ ফজলে নূর তাপসের অফিস ও বাসায় একাধিকবার বৈঠক হয়। তাপসের অফিসে এরকম এক বৈঠকে বসেই ভারতীয় গোয়েন্দাদের নিয়ে পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ভারতীয় কমান্ডো ও বিভিন্ন গোয়েন্দা সংস্থা 24 জন পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত কমিশন তাদের রিপোর্ট উল্লেখ করেছে। ভারতে আশ্রিত পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার ব্যারিস্টার তাপসের ফুফু হন। শেখ পরিবারের আরেকজন প্রভাবশালী সদস্য বর্তমানে পলাতক শেখ সেলিম ওই পরিকল্পনায় যুক্ত ছিলেন বলে তদন্ত কমিশন সাক্ষ্য প্রমাণে নিশ্চিত হয়েছে। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ওই পরিকল্পনার কথা জানতেন। 2008 সালের ডিসেম্বরে ভারতের সহায়তায় 111-এর সরকারের পাতানো নির্বাচনে হাসিনা ক্ষমতা যান। এরপর পরিকল্পিত উপায়ে মাত্র 2 মাসের মধ্যে দেশপ্রেমিক জাতীয়তাবাদী সেনা অফিসারদের পর্যায়ক্রমে বিডিআরে পাঠানো হয়। এর আগে রৌমারী ও পাদুয়া সীমান্তে বিডিআরের হাতে ভারতীয় বিএসএফ সদস্যদের হত্যার প্রতিরোধে সেনা মনোবল ভেঙে দিয়ে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের বাসনা নিয়ে সুপরিকল্পিত এই হত্যাকাণ্ড চালানো হয় বলে কমিশন মনে করে। পিলখানায় সংঘটিত বর্বর হত্যাকাণ্ডে তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রায় 11 মাস তদন্ত শেষ করে গত 30শে নভেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করে। এই কমিশনের প্রধান হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ও ফজলুর রহমান। 2009 সালের এই ঘটনায় 57 সেনা কর্মকর্তা সহ মোট 74 জন নিহত হন। তদন্ত কমিশনে 360 পৃষ্ঠার মূল প্রতিবেদনে বলা হয়েছে, শেখ ফজলে নূর তাপসের বাসায় আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের উপস্থিতিতে বিডিআর সদস্যদের একাধিক বৈঠক হয়। একটি বৈঠকে অফিসারদের জিম্মি করার পরিকল্পনা কথা জানানো হয়। পরে তা পরিবর্তন করে হত্যার সিদ্ধান্ত নেওয়া হয়। কমিশনের প্রতিবেদন অনুযায়ী তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ও সাবেক মন্ত্রী শেখ হাসিনার কাজিন শেখ সেলিমের উপস্থিতিতে ভারতের গোয়েন্দা সংস্থা 24 জনের একটি দল বৈঠকে অংশ নেয়। সেখানে কর্মকর্তা হত্যার সিদ্ধান্ত নেওয়া হয় এবং তাপসকে হত্যাকাণ্ডের সংশ্লিষ্টদের নিরাপদে পালাতে সহায়তা করার দায়িত্ব দেওয়া হয়। পরিকল্পনা বাস্তবায়নে একাধিক বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ নেতা জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, লেদার লিটন ও তোরাব আলী। এসব পরিকল্পনা সম্পর্কে 44 রাইফেলস ব্যাটালিয়নের সিও কর্নেল শামস অবগত ছিলেন এবং তাপস তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে সিদ্ধান্তের অনুমোদন দেওয়ার দায়িত্ব ছিলেন। 29 নভেম্বর রাত 8টা 45 মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন। Bangladesh তখন তার আগমনের প্রতীক্ষায় প্রহর গুনছে, কিন্তু প্রত্যাশার আগুনে জল ঢেলে দিয়ে তিনি জানালেন Bangladesh এ আসার বিষয়টি আর তার হাতে নেই। এর সাথে জড়িত আরও বহু বিষয়, যাকে তিনি স্পর্শকাতর হিসেবে বর্ণনা করলেন, যেন এর সাথে সাথেই Bangladesh এর রাজনীতিতে কার্যকর হয়ে গেল -4 তত্ত্বের বাস্তব রূপায়ণ। ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আসার পর দুই প্রধান দলের নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়। এরপর প্রথম সবার সামনে আসে -2 তত্ত্ব, যেখানে বহু বছর ধরে Bangladesh কে নেতৃত্ব দেওয়া এই দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ফর্মুলা হাজির করা হয়েছিল। রাজনীতির বিশ্লেষকদের অভিমত, মূলত এটি ছিল বিদেশি শক্তিগুলোর তৈরি করা ব্লুপ্রিন্ট বা বিএনপি এবং আওয়ামী লীগের সংস্কারপন্থীদের দ্বারা আলোচনায় আনা হয়েছিল। তখন বিকল্প হিসেবে উঠে এসেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও, কিন্তু তা তখন সফলতার মুখ দেখেনি। 2008-এর নির্বাচনে ঠিকই বিপুল ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা। বিরোধী দলীয় নেত্রী হয়েছিলেন খালেদা জিয়া। 2008-এর সেই ব্যর্থতার পর রাজনীতিতে সংস্কারপন্থীদের রীতিমতো নির্বাসন হয়েছিল। সেই মাইনাস তত্ত্ব আবার ফিরে এসেছে 2024-এর গণঅভ্যুত্থানের পর। এবার তার প্রেক্ষাপট এবং বর্তমান রূপ আরও শক্তিশালী এবং কার্যকর। ফিরে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 17 বছরের শাসন শেষে বিদায় নিয়েছে আওয়ামী লীগ, নির্বাসনে শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধে তার ফাঁসির দণ্ড ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়াও দুর্নীতির মামলায় কারাদণ্ড এবং আরও অনেক মামলায় বিচারাধীন আছে। বিশ্লেষকরা তার বয়স ও বাস্তবতা বিবেচনায় আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক ক্যারিয়ার কার্যত শেষ দেখছেন। আওয়ামী লীগের যেভাবে ভূমিকম্পের মতো পতন ঘটেছে, তাতে দলটি ফিরে আসা বহু বছর লেগে যেতে পারে। ততদিন ভারতে নির্বাসিত শেখ হাসিনা দলকে নেতৃত্ব দেবার মতো সক্ষম থাকবে কিনা তা একটি বড় প্রশ্ন। অন্যদিকে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে তার যা শারীরিক অবস্থা, তাতে বেগম জিয়ার পক্ষে রাজনীতিতে সক্রিয় হওয়া সম্ভব কিনা তা নিয়ে উঠে এসেছে বড় প্রশ্ন।
বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের বিষয় নিয়ে চিকিৎসকরা উদ্বেগজনক খবর দিচ্ছে। যদিও বিএনপির মনোনয়ন তালিকায় বেগম জিয়ার নাম আছে, কারণ এত বছর পর এসেও দলটির রাজনীতিতে তিনি মূল ফ্যাক্টর। ভোটের মাঠ আর প্রচারণা মানেই প্রতিপক্ষের তুলনায় বিএনপির এগিয়ে যাওয়া। সেই ভাবনা থেকে এবার তার স্বাস্থ্যের ভঙ্গুর অবস্থা সত্ত্বেও বিএনপির পক্ষ থেকে তিন তিনটি আসন থেকে তার প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু সাম্প্রতিক অসুস্থতায় বেগম জিয়ার পক্ষে নির্বাচন করা সম্ভব হবে কিনা তা একটি বিরাট প্রশ্ন তুলে দিয়েছে। এমনকি ভবিষ্যতে তিনি দলকে নেতৃত্ব দেওয়ার মতো শারীরিকভাবে সক্ষম থাকবেন কিনা তাও এক প্রশ্ন। ফলে বিশ্লেষকরা আপাতত খালেদা জিয়াকে মাইনাসের কাতারে ফেলছেন। এই দুই নেত্রীর মাইনাসের পর রইল বাকি আরও দুজন। একজন বেগম জিয়ার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যাদের দুজনকেই ভাবা হচ্ছিল দেশের রাজনীতিতে ভবিষ্যৎ কাণ্ডারি। সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতার সবচেয়ে আলোচিত হচ্ছিলেন তারেক রহমান। লন্ডন থেকে দীর্ঘ সময় ধরে দলকে সরকার বিরোধী নেতৃত্ব দান তাকে 24-এর 5 আগস্টের পর দেশের রাজনীতিতে বলা হয় অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিলেন। তিনি দেশে ফিরবেন, নির্বাচনী লড়াইকে দলকে নেতৃত্ব দেবেন, এটি ছিল বিএনপির আপামর নেতাকর্মীদের সবচেয়ে বড় প্রত্যাশা। কিন্তু এর আড়ালে লুকিয়েছিল এক নির্মম বাস্তবতা, যা খালেদা জিয়ার সাম্প্রতিক অসুস্থতার পর প্রকট হয়ে দেখা দিয়েছে। অসুস্থ মাকে দেখার জন্য তারেক জিয়ার আগমন যখন দলীয় নেতাকর্মী থেকে সাধারণ দেশবাসীর দাবিতে পরিণত হয়, তখন নিজেই সেই আকুতিতে জল ঢেলে দিয়ে তিনি জানালেন Bangladesh এ আসার বিষয়টি আর তার হাতে নেই। এর সাথে জড়িত আরও বহু বিষয়। সম্প্রতি প্লট জালিয়াতির মামলায় জয়ের 5 বছরের কারাদণ্ড ঘোষিত হয়েছে। ফলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে দেশে এসে রাজনীতি করা সম্ভব নয়। তার উপর জয় নিজেই সাক্ষাৎকারে নিজেকে সহ -4-এর কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি স্পষ্টভাবে অভিযোগ করেন Bangladesh এর দুই বড় রাজনৈতিক দলের নেতৃত্বের পরিবর্তন আনার জন্য বিদেশ থেকে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। জয়ের মতে বিএনপি এবং আওয়ামী লীগ দুটো দলের শীর্ষ নেতৃত্বকে সরিয়ে দিয়ে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করার একটি খেলা চলছে। তিনি এটি ইঙ্গিত করেছেন যে এই পুরো প্রক্রিয়াটি দেশীয় নয়, বরং এর নৈপথ্যে পরিচালনায় বিদেশ থেকেই হচ্ছে। -4-এর এই ষড়যন্ত্র তত্ত্ব মূলত সজীব ওয়াজেদ জয় সেই সাক্ষাৎকারের পরেই আলোচিত হচ্ছে। এমন অবস্থা আসছে নির্বাচন সহ আগামী দিনে দেশ পরিচালনা দুই দলের প্রধান চারজনকে দেখা না গেলে কাদের দেখা যাবে নেতৃত্বে, এটি এখন লাখ টাকার প্রশ্ন।